কি মামু, খুব তো টেকার গরম দেখাসনেন। এ রে বাপ, এমার টেকার গরম পাও মাটিতে নামে না। বাপ রে বাপ রে বাপ রে বাপ। খালি ছাব্বিশ তারিখ আসবে দেও, খেলা হইবে, খেলা হইবে। পালাবার পথ খুঁজি পাবা না। দুই দিনে মোর হ্যামস্টার অ্যাকাউন্টত যে টাকাটা জমা হইছে, হুম, এই টাকাগুলিয়া খালি বাংলা টাকায় মোর পকেটত খালি আসবে দেও, তারপরে তোমার সাথে অরিজিনাল খেলা হইবে। ডাইরেক্ট ওমপুরত যাইম, ওমপুরে যে এখন আর ওয়ান ফাইভ কিনিম, ওয়ারে কোনো স্যালেন্সার পাইপ খুলি ফেলাইম, ডাইরেক্ট গোড়াল ঘাড়ায় আসি মার্কে পট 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 করে শব্দ হইবে। পুরে গ্রামে আসি মইয়া চক্কর দিম, গাড়ি কেন ধরি মইয়া চক্কর দিম। এই যে ভুঁই কেনতে জিনকা আমরা মই দিতে খালি পুর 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 করে ঘুরছি নো, এঙ্গেরি পুরে গ্রামে খালি ঘুরি মইয়া চক্কর দিম, মাইসের কানে তলা মলা সব ফাড়ে ফেলাইম। আর হুম মালে খাওয়ার সময় যে গরমটা দেখাইছেন মামু, মুই ভুলি যাও নাই। তোর পকেটে টাকা আছে, তুই মাল খাবা পারবু, মাল দিয়ে এখন তোমাক শোতে থুইম রে, তোমাক শোতে থুইম। ডাইন পকেটত একটা থুইম, বাম পকেটত একটা থুইম, প্যান্টের পকেটত থুইম, লুঙ্গির তো খোঁসত থুইম, তপনের খোঁসত থুইম, মালে খাইম, মালে হাগিম, মাল দিয়ে গাও ধুইম, মালের উপর শুতি থাকিম। খুব গরম দেখাচ্ছেন না? ও বাপো, এক বোতল মাল নিয়ে আসি যে গরম দেখান, বাপ রে বাপ রে বাপ রে বাপ। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও, খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও, দেখাও শুন খেলাটা কি। এই মুই শরীফুল তোমাকে দেখি দিম যে খেলা কাক কয়। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও। এ দিশা, এ নাসিমা রানী, তোমার তিন তিনটে কাল নাগিনি তোমাক কর কয়া দোষ। মোর যখন পকেটত টাকা আছিল না, মোর সাথে প্রেম ব্রেকআপ করে দিয়ে অন্য নাঙ্গের পাশত গেছিলেন। খালি ছাব্বিশ তারিখ আসবে দাও, খেলাটা দেখে দিম টেকা কাক কয়, টেকা কাক কয়, খেলাটা দেখে দিম। তোমার জন্য অবশ্য মোর একটা আফসোস হচ্ছে, ভুল বুঝি এই খাঁটি মানুষটাকে থুয়ে, সোনার মতন মানুষটাকে থুয়ে তোমরা এই যে যে নাঙ্গুলের পাশ ধরছেন, সেই নাঙ্গুলের পাশে যা তো আর এনকে টাকার মালিক হবা পারবে না। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও কেন। উনকা চেংড়ি বেংড়ি চার পাঁচটা মোর বাম পকেটত থাকবে, বাম পকেটত। চেংড়ির মা ও বাপ সবাই মোর পাকে লাইন ধরবে। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও, কুড়ি কুড়ি টাকার মালিক, কুড়ি করে মোর বাপও অতগুলো টাকা সারা জীবনও দেখে নাই, দুই দিনে যে টাকাগুলো কামাই করছো। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও, কয়া দোস্ত খেলা হইবে। পালাবার পথ খুঁজে পাবেন না এক একটা, যারা যারা টাকার গরম দেখাই দেখাইছেন কয়া দোষ। খালি ছাব্বিশ তারিখটা আসবে দাও।